ওর যে সিনিয়র ছিল এবং যে ওর সঙ্গে যারা কো পিজিটি ছিল সবাই যুক্ত এর সঙ্গে, এবং ইন্টার্নরাও যুক্ত। হসপিটালের মধ্যেই আছে খুনিরা। এটা সিবিআই দেখছে না, এই দিকটা এই দিকটা তদন্ত করলে আমরা আসল খুনিদের ধরতে পারবো।
আরজি করে নিহত চিকিৎসকের মা বলছেন, তিনি মনে করেন তার মেয়ের মৃত্যু আসলে প্রাতিষ্ঠানিক খুন। তাতে কাদম্বিনীর সিনিয়র, জুনিয়র, সহকর্মী, হাসপাতালের কর্মী যুক্ত আছেন অনেকেই। সেই সকল অভিযুক্তদের নিয়ে মাথা ঘামাচ্ছে না সিবিআই। খুনিরা এখনো হাসপাতালের অন্দরে ঘুরে বেড়াচ্ছেন সগৌরবে। এহেন অভিযোগ সিএনএর কাছে তুলে ধরলেন কাদম্বিনীর মা। হাইকোর্টে এই সমস্তটা তারা জানিয়েছেন। হাসপাতালে সেদিন যে অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন তাকেও আনা হচ্ছে না তদন্তের আওতায়। ক্ষোভ মেয়ে হারানো অসহায় মায়ের।
তাছাড়া যিনি আমাদের বাড়িতে ফোন করেছিলেন তাকেও তদন্তের আওতায় আনা হয়নি। সে কেন বললো ওরকম একটা ডেড বডি দেখার পরেও সুইসাইড কথাটা কেন উল্লেখ করলো? কার তার কি কোনো নির্দেশ ছিল? এটাও আমাদের কোশ্চেন রয়েছে।
তারা আশা ছাড়ছেন না, মেয়েকে ফিরে পাবেন না, তবে তারা বুঝতে পেরেছেন এই মৃত্যু ধর্ষণ নয়। কাদম্বিনীর বাবা মায়ের বিস্ফোরক দাবি, তাদের মেয়েকে ধর্ষণ করা হয়নি, প্রবল অত্যাচারের মাধ্যমে তাকে খুন করা হয়েছে। ধর্ষণ নয়, কাদম্বিনীকে খুন করাটাই ছিল অপরাধীদের মূল উদ্দেশ্য।
আমার মনে হচ্ছে ধর্ষণই হয়নি কোনো, কারণ যেভাবে ওকে মারা হয়েছে, প্রচুর নির্যাতন করে অত্যাচার করে মারা হয়েছে। তার গায়েও যেমন এতগুলো ইনজুরি ছিল, তেমনি তার প্রাইভেট পার্টসে ছিল কিছু ভোতা অস্ত্র দিয়ে আঘাতের চিহ্ন। আদালতের কাছে, হাইকোর্টের কাছে আমি আমার মেয়ের ন্যায় বিচার, যারা আসল অপরাধী তারা ধরা পড়ুক।
আমার তো মনে হয় আমার মেয়েকে হত্যাই করা হয়েছে, কেননা রেপটা সাজানো কিনা সেটা ঠিক বোঝা যাচ্ছে না, সেটা তদন্ত করে সিবিআই ভালো করে দেখুক। তবে আমাকে মেয়েকে মেইন উদ্দেশ্য মৃত্যু মারা হয়েছে।
সিবিআই এর ভূমিকায় তাদের মনে প্রশ্ন অনেক, তবে তারা আশা রাখছেন কলকাতা হাইকোর্টের ওপর। তাদের আশা হাইকোর্ট সিবিআইকে চাপ দিয়ে বের করে আনতে পারবে আসল সব সত্যি। সেই আশাতেই বেঁচে রয়েছেন তারা। লড়াইটায় তারা পাশে পেয়েছেন কাদম্বিনীর সতীর্থদের, পাশে রয়েছেন রাজ্যের সিনিয়র চিকিৎসকরা। হাইকোর্টে কাদম্বিনীর বাবা মায়ের পাশে দাঁড়িয়ে তমোনাশ চৌধুরী জানান, জল কত দূর গড়াতে পারে আমরাও দেখব।
আমরা আজকে কোর্টরুমে দেখলাম সিবিআইয়ের যিনি কাউন্সিলর তিনি চাইছিলেন এই ব্যাপারটাকে কত দেরি করা যায়। এটা থেকে বোঝা যায় যে সিবিআই যে এতটা সময় হাতে পেয়েও তাদের যে ইনভেস্টিগেশন যেভাবে করার দরকার ছিল, তাদের কোথাও একটা বড়সড় গাফিলতি আছে। সবে জল গড়াতে শুরু করেছে, এই জল কোথায় পৌঁছবে আমরা দেখতে চাই।
ফিরবে না মেয়ে, তবে হাইকোর্টের সৌজন্যে ন্যায় বিচার পেলে অসহায় মুখগুলোয় কিছুটা হাসি ফুটবে। শহর থেকে দেশ ছাড়িয়ে বিশ্বের মাটি তোলপাড় করা ধর্ষণ খুনের ঘটনায় ন্যায় বিচারের জন্য যে অদম্য লড়াই তারা লড়ছেন, সার্থক হবে সেই লড়াই। আপাতত বঙ্গবাসীর চোখ মামলার পরবর্তী শুনানি আগামী আঠাশে মার্চের দিকে।
ক্যামেরায় জ্যাকি সিং এর সাথে অভিরূপা হাজরা, calcutta news.